টানা বৃষ্টির জেরে হায়দ্রাবাদে স্কুল কলেজ বন্ধ করে দেওয়া হয়েছে। শহরের বহু গুরুত্বপূর্ণ রাস্তা জলের নিচে ডুবে গেছে। ভারী বৃষ্টির কারণে বহু ট্রেনও বাতিল করা হয়েছে। ভারতের তেলেঙ্গানা ও অন্ধ্রপ্রদেশের বিজয়ওয়াড়া এবং গুন্টুর শহরে টানা বৃষ্টির জেরে বন্যায় এখনও পর্যন্ত 19 জনের মৃত্যু হয়েছে। ভারী বৃষ্টির কারণে নদী ও বিভিন্ন বাঁধ উপচে পড়ছে। বিজয়ওয়াড়া শহরে 2 দশক ধরে এমন রেকর্ড বৃষ্টি হয়নি। শহরের বহু গুরুত্বপূর্ণ রাস্তা জলের নিচে ডুবে গেছে। বহু চাষের জমি ক্ষতিগ্রস্ত হয়েছে। বৃষ্টির কারণে বহু ট্রেনও বাতিল করা হয়েছে। অন্ধ্রপ্রদেশে তিনজনের খোঁজ এখনও পাওয়া যাচ্ছে না। বন্যার জলের তোড়ে তারা ভেসে গেছেন বলে আশঙ্কা করা হচ্ছে। তাদের এখনও খোঁজ চলছে। বন্যার কারণে দক্ষিণ মধ্য রেলের 140টি ট্রেন বাতিল করেছে। ট্রেন বাতিলের কারণে বহু যাত্রী এবং পর্যটক সমস্যায় পড়েছেন। অন্ধ্রপ্রদেশ এবং তেলেঙ্গানার বিভিন্ন স্টেশনে ৬,০০০-এরও বেশি মানুষ আটকে রয়েছেন বলে খবর পাওয়া গেছে। দুই রাজ্যেই উদ্ধার কাজ চালাচ্ছে জাতীয় বিপর্যয় মোকাবিলা বাহিনী। উপকূলের বন্যা কবলিত এলাকা থেকে অন্তত 17,000 মানুষকে নিরাপদ স্থানে সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে। তাদের আশ্রয়ের জন্য বহু ত্রাণ শিবিরও খোলা হয়েছে। অন্ধ্রপ্রদেশের বেশ কিছু এলাকায় ধস নেমেছে। বন্যায় সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে অন্ধ্রপ্রদেশের বিজয়ওয়াড়া শহর। শুধু ওই শহরেই 2 লক্ষের বেশি মানুষ বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছেন বলে মনে করা হচ্ছে। বিজয়ওয়াড়া মোগলরাজপুরমে ধসে চাপা পড়ে মৃত্যু হয়েছে 5 জনের। এই বৃষ্টির জেরে পাহাড় থেকে দুটি বাড়ির উপরে বড় পাথর গড়িয়ে পড়ে 5 জনের মৃত্যু হয়েছে। তেলেঙ্গানার সব জেলায় চূড়ান্ত সতর্কতা জারি করা হয়েছে এবং প্লাবিত এলাকার স্কুলগুলো বন্ধ করে দেওয়া হয়েছে। মৌসম ভবন আগামী 48 ঘন্টায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে এবং সঙ্গে ঝোড়ো হাওয়ার সতর্কতা জারি করেছে। বঙ্গোপসাগরে নতুন করে নিম্নচাপের সম্ভাবনা। আগামী 4 থেকে 5 দিন ফের বাংলার বিভিন্ন জেলায় বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। ইতিমধ্যেই দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় বৃষ্টি লক্ষ্য করা গিয়েছে গতকাল। আজকেও বেশ কয়েকটি জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজ 2রা সেপ্টেম্বর সোমবার এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর। আসুন দেখে নিব আজ সোমবার সকাল থেকে সারাদিন আবহাওয়া কোথায় কেমন থাকবে, আজকে কোথায় কোথায় বৃষ্টি হতে পারে, কোন কোন জেলাগুলিতে হবে ভারী বৃষ্টি, কোন জেলাগুলিতে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি দেখে নিব নতুন করে যে নিম্নচাপটি তৈরি হচ্ছে তার প্রভাবে কোথায় কেমন বৃষ্টির সম্ভাবনা রয়েছে, নতুন নিম্নচাপের প্রভাবে কবে থেকে বৃষ্টি শুরু হবে বিস্তারিত জানিয়ে দেব আজকের ওয়েদার আপডেটে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আগামী শুক্রবার থেকে দেখা যাচ্ছে আবারও একটি নিম্নচাপ তৈরি হবে। এই মুহূর্তে একটি সিস্টেম অবস্থান করছে আগামী শুক্রবার নাগাদ ঠিক বঙ্গোপসাগরের মধ্য অঞ্চলে, অর্থাৎ মধ্য বঙ্গোপসাগরে এই অংশে একটি সিস্টেম তৈরি হবে এবং এই নিম্নচাপটি পরবর্তীতে উত্তর দিকে এগিয়ে যাবে। এর ফলে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের, বিশেষ করে দক্ষিণবঙ্গের যে সমস্ত এলাকাগুলি রয়েছে সেই সমস্ত এলাকাগুলিতে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হবে এই নিম্নচাপটির প্রভাবে। অন্যদিকে চীন সাগরে একটি ঘূর্ণিঝড় অবস্থান করছে, যদিও এই মুহূর্তে তেমন কোনো প্রভাব নেই। যদি এটা পরবর্তীতে শক্তি বৃদ্ধি করে বা পরবর্তীতে এদিকে মায়ানমার পেরিয়ে বঙ্গোপসাগরে প্রবেশ করে, সেক্ষেত্রে আবারও বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে। যদিও এই মুহূর্তে এই নিয়ে তেমন কোনো আপডেট নেই। বঙ্গোপসাগরে যে সিস্টেম তৈরি হতে চলেছে আগামী শুক্রবার নাগাদ, তার প্রভাবে কোথায় কেমন বৃষ্টি হবে সেটা জানাবো। তবে তার আগে দেখে নিব আজকে সোমবার 2 তারিখ কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজকে সোমবার এই মুহূর্তে একটি নিম্নচাপ রয়েছে, যদিও সেটা বাংলাতে নেই। হায়দ্রাবাদ সংলগ্ন এলাকায় একটি নিম্নচাপ অবস্থান করছে। এর ফলে পশ্চিম ভারতের কিছু কিছু এলাকা রয়েছে, যেমন মুম্বাই, এদিকে বেলগাঁও, হায়দ্রাবাদ, নাগপুর, এলাহাবাদ, এই সমস্ত এলাকাতে প্রচণ্ড হারে বৃষ্টি শুরু হয়েছে। আর বাংলাতে এই মুহূর্তে যে বৃষ্টি হচ্ছে তার মূল কারণ হচ্ছে আর্দ্রতা। বঙ্গোপসাগর থেকে এই মুহূর্তে প্রচুর পরিমাণে আর্দ্রতাপূর্ণ বাতাস এইভাবে ঢুকছে। বঙ্গোপসাগর থেকে এই আর্দ্রতাপূর্ণ বাতাসের কারণে বজ্রগর্ভ মেঘ তৈরি হচ্ছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের বিভিন্ন এলাকা জুড়ে। তার ফলেই কিন্তু বিক্ষিপ্তভাবে বৃষ্টি লক্ষ্য করা যাবে। আজকেও বেশ কয়েকটি জেলায় বৃষ্টি হচ্ছে। আজকে সোমবার দেখা যাচ্ছে আংশিকভাবে মেঘলা আকাশ থাকবে দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গ জুড়ে। বিশেষ করে উপকূলবর্তী জেলাগুলিতে আজকে বেলা পর্যন্ত মেঘলা আকাশ থাকবে উপরের জেলাগুলির তুলনায়। এদিকে উত্তরবঙ্গের জেলাগুলিতে আংশিক মেঘলা আকাশ আজকে দিনভর থাকবে। পাশাপাশি বাংলাদেশের ক্ষেত্রে দেখা যাচ্ছে ঢাকা সহ খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগে মেঘলা আকাশ থাকবে। দিনের বেশিরভাগ অংশ জুড়ে মেঘলা আকাশ দেখা যাবে। আজকে মূলত দুপুরের পর থেকে বৃষ্টি দেখা যাচ্ছে। দুপুর 10টার পর থেকে সকালের দিকে কিছুটা বৃষ্টি হতে পারে উপকূলবর্তী এলাকাগুলি, যেমন কলকাতা সহ এদিকে হলদিয়া, কোলাঘাট, খড়গপুর, চাকুলিয়া, গঙ্গাসাগর, হলদেবাড়ি, এদিকে বারুই।